হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের বাথিং ভিডিও পোস্ট করতে গিয়ে দেখো আবার কি জ্বর। কালকে এক ঘন্টা ধরে স্নান করেছি, স্নান করে দেখো আজকে আবার কি জ্বর এসেছে গো। আমি আর পারছি না। তোমাদের জন্য আমি স্নান করতে গিয়ে আমার এত জ্বর চলে এসেছে। এবার আমাকে ওষুধ কে এনে দেবে? আমার ওষুধ আনার দায়িত্ব তোমাদের। যারা যারা বাথিং ভিডিও বাথিং ভিডিও করে আমাকে পাগল করে দাও, তারা তারা প্রত্যেকে এসে আমাকে ওষুধ কিনে দিয়ে যাও। মাথা যন্ত্রণায় ছিঁড়ে ফেলছে। আজকাল কোনো ব্লগ ভিডিও পোস্ট করতে পারলাম না, তো ভাবলাম চলো তোমাদেরকে একটা বকবকানি ভিডিও পোস্ট করে দিই। তোমরা দেখো আমার কি অবস্থা, দেখো আমার কি কান্না পাচ্ছে গো, আমার কি কান্না পাচ্ছে। সব হয়েছে তোমাদের জন্য, তোমাদের সব দোষ। এবার আমি জানি না আমার কি মাথা যন্ত্রণা করছে, আমার বক বক করতে ইচ্ছা করছে। আমার জ্বর আসলে যেন খুব বকতে ইচ্ছা করে। কে শুনবে এখন আমার বক বকানিগুলো? তোমরাই শোনো। হরলিক্স, কমপ্লান, ফল টল নিয়ে দেখতে আসবে, ঠিক আছে? আমি সুস্থ হয়ে গেলে তোমাদের আরো অনেক অনেক ভিডিও পোস্ট করব। আর ভালো লাগছে না বন্ধুরা। হুম।